দর্শক, এরই মধ্যে পুলিশ কিন্তু কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুটিয়েছেন।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা অ্যাকশনে গিয়েছেন এবং পুলিশ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ধাওয়া দিয়েছেন এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু পুলিশ কিন্তু এর মধ্যে অ্যাকশনে গিয়েছেন। পুলিশ কিন্তু আবারও শিক্ষার্থীদের সরিয়ে দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে পুলিশ কয়েকজন শিক্ষার্থীকে লাঠি চার্জ করেছেন, কয়েকজন শিক্ষার্থী সড়কে পড়ে গিয়েছেন এবং শিক্ষার্থীরা এখনো কিন্তু সচিবালয়ের সামনে যে অংশটি, সেই অংশটি তারা তারা স্থান ত্যাগ করছেন। আমরা দেখতে পাচ্ছি এখনো এখনো শতাধিক শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের আমরা দেখতে পাচ্ছি আহ পুলিশের সদস্যরা তাদেরকে সরিয়ে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু এর মধ্যে শিক্ষার্থীদেরকে
পুলিশ আমাদের কখনো আমাদের উপকার আসে নাই, মানুষের ক্ষতি করতে পুলিশ আসছে। অলওয়েজ পুলিশ অলওয়েজ আওয়ামী লীগ বন্ধ ছিল, এখনো আওয়ামী লীগ বন্দী আছে। পুলিশ জনগণের বন্ধু ছিল না পুলিশ, যদি থাকতো আমাদের মা বোনদেরকে হাত দিত না, আমাদের মেয়েদেরকে হাত দিতেছে।
পুলিশের এখনো ছাত্রলীগের গন্ধ যায় নাই, ওদের শরীর থেকে এখনো ছাত্রলীগের গন্ধ যায় নাই।
এখনো সব আওয়ামী লীগের দোসর, এরা সব আওয়ামী লীগের দোসর, পুলিশ করের দোসরেরা।
ওরা এখনো আওয়ামী লীগের চামচা, এখনো আওয়ামী লীগের দোসর ওরা।
দর্শক, এরই মধ্যে পুলিশ কিন্তু কয়েকটি সাউন্ড গ্রেনেড ফুটিয়েছেন এবং তারা সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড ফুটিয়ে তারা কিন্তু আবারও আবারও তারা অ্যাকশনে যাচ্ছেন। পুলিশ ধাওয়া দিচ্ছেন শিক্ষার্থীদের। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে যে গুলিস্তান যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্ট তারা এর মধ্যে সচিবালয়ের সামনে কিছুক্ষণ ছিলেন এবং পুলিশের ধাওয়ায় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গিয়েছেন এবং যে যার মতো করে তারা কিন্তু নিরাপদ আশ্রয় তারা ছুটছেন।